কার হকদা কাওগো বান্দি ঠাকুর চিনো না, কার কারণে তোমার আগমন আর কার কারণে তোমার নাক আর মুখ আর তানরে জমিন থেকে উঠাই লিতায়। আবু জেহেল, আবু জেহেল তো আল্লাহর রসুলে কইতা, তারে কাফির হলে কইতা আবুল হেকম তার নাম। আসলে আবু জেহেলর নাম কি, আসল নাম আমরা অনেক মুসলমানেও জানি না। আমরা তো কই তার নাম আবু জেহেল, কইনি না কই না? আসলে তার প্রকৃত নাম আবু জেহেল নায়, প্রকৃত নাম অইল আমর ইবনে হেশাম। কিন্তু আল্লাহর রসুলে কইছইন জাহিলর বাবা, লাগি গেছে জাহিলর বাবা। আবু জেহেল মানে কিতা? জাহিলর বাবা। আবু জেহেল মানে কিতা? জাহিলর বাবা। নবীজির জবান মুবারক থাকি বার অইছে আবু জেহেল জাহিলর বাবা, লাগি গেছে অখান। এখন আবু জেহেল কইলে হকলে চিনইন, মুসলমানেও চিনইন, অমুসলমানেও চিনইন। আসলে তার নাম আবু জেহেল নায়, আমর ইবনে হেশাম। আর বেঈমান কাফির হকলে কইতা আবুল হেকম, মানে জ্ঞান বিজ্ঞানের বাবা। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। প্রকৃত জ্ঞানী যদি অইতো, তাইলে যে তারে বানাইছে, যে তারে সৃষ্টি করছে, তারে অবশ্য মানতো, ঠিক না বেঠিক?